যদি আমার একটা সন্তান যদি প্রতিবন্ধী হতো, যেটা আমি করতাম সেটাই আমি করবো ইনশাল্লাহ। তোমাদের দাবি দাওয়াগুলো আমি দেখলাম, আমার এই দাবি দাওয়ার কাগজের কোনো প্রয়োজন নাই। আমি এখন তোমাদের প্রয়োজনটা আমি বুঝতে পারছি। যদি আল্লাহ তাআলা সুযোগ দেন ইনশাল্লাহ তোমাদের যেটা প্রয়োজন আছে ইনশাল্লাহ সেটা আমরা করবো, যা প্রয়োজন। যদি সরকারে আসতে পারি আল্লাহর রহমতে, তাহলে তো অনেক ভালো হবে ইনশাল্লাহ। যেটুকু বাকি আছে কাজ সেটুকু করবো। এবং তোমাদের আমার আসলে এই প্রতিবন্ধী বলতে কষ্ট হচ্ছে, কষ্ট হয়, আমি ওই শব্দটা ব্যবহার করতে চাই না।
ফটোগ্রাফার সাহেব, ফটোগ্রাফার সাহেব।
আমি যদি আজকে সত্যি কথা বলতে, যদি আমার একটা সন্তান যদি প্রতিবন্ধী হতো, যেটা আমি করতাম সেটাই আমি করবো ইনশাল্লাহ। তোমাদের সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, তোমাদের জীবনে স্বাচ্ছন্দ্য আনার জন্য আমাদের যা করা দরকার একজন মানুষ হিসেবে আমি উপলব্ধি করে ইনশাল্লাহ নির্বাচনের পর পর আমরা সেই ব্যবস্থা শুরু করবো ইনশাল্লাহ। তো তোমাদের দাবিদাও দিয়েছ, এতে তোমাদের হবে না, তোমাদের আরো অনেক অনেক প্রয়োজন আছে যেগুলো তোমরা লিখতে পারো নাই। এ পর্যন্ত আমরা বুঝি, তোমাদের প্রয়োজনটা আমরা বুঝতে পারি এবং তোমাদের কষ্টটা আমি আসলে বুঝতে পারতাম, কিন্তু অন্তর দিয়ে অনুধাবন করতে পারি নাই। আমি খুবই দুঃখিত করা পারছি। আমি আজকে বুঝতে পারছি তোমাদের সমস্যাটা কত মারাত্মক, অনেক মারাত্মক সমস্যা। এই সমস্যা নিয়ে একজনের মানুষের বেঁচে থাকা এবং তোমাদের যারা বাপ মা আছে তাদেরও টিকে থাকা খুবই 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 কষ্টকর। সুতরাং তোমাদেরকে আমরা কখনোই সমাজের বোঝা হিসেবে ভাবতে চাই না। আমরা চাই তোমরা আমাদের সমাজে একটা করে সম্পদ। আমরা তোমাদেরকে প্রতিটি পরিবারের একজন সম্পদ হিসেবে আমরা গড়ে তুলতে চাই, ইনশাআল্লাহ গড়ে তুলবো। তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে তোমরা ভালো থাকো, ভালো থাকবে এবং যে কোনো প্রয়োজনে আমি যে কদিন বেঁচে আছি, যে কোনো সময় যে কোনো অবস্থায় আমাকে তোমার স্মরণ করবে ইনশাআল্লাহ। আমি তোমাদের পাশে দাঁড়াবো। তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমি অনেকে তোমাদেরকে বলছি ভোটের প্রচারণা করতে, আসলে আমি তোমাদের করতে বলবো না, না করতে বলবো, কিছু যদি ভালো লাগে তুমি করতে পারো, যদি কষ্ট হয় করার কোনো প্রয়োজন নাই। আমি বুঝতে পারছি তোমাদেরকে।
তোমরা আমাকে যে সমর্থন দিয়েছ এটা আমার জন্য অনেক বেশি। অত্যন্ত সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমি আশা করছি আল্লাহর রহমতে। আরেকটা কথা বলতে আমি বলতে ভুলে গেছি, যাদের চিকিৎসা করিয়ে এই অসুবিধা থেকে মুক্ত করা সম্ভব, যদি এমন কেউ থাকে, তাদেরকে প্রয়োজন পড়লে সরকারিভাবে না হলেও আমি ব্যক্তিগত পর্যায়ে তাদের আমি চিকিৎসা করাবো, যাদের সম্ভব। আমি জানি না সম্ভব কিনা, আমার জানা নেই এটা সম্বন্ধে, আমি এক্সপার্ট না। তো যদি সম্ভব হয়, আমি আবার বলছি, যদি সরকারিভাবে না হয় আমি ব্যক্তিগতভাবে কাজটা আমি করবো। যে একজন লোকে একটা বাচ্চার মুখে যদি কথা বলতে পারি, একজন বাচ্চার মুখে যদি হাসি দেখতে পারি, সেটাই আমার জীবনের সার্থকতা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।